আনো।
তোর দোকানে চেয়ার নেই?
না।
ইট।
ইট আছে।
যদি কেউ বাসে ঢুকে যায় না?
না, ঢুকবে না, বড় ইট তো।
তা শালা গিয়ে বলি ওখানে, বলে, "দাদা, তুমি আমার ছেলের এমন একটা কাটিং করে দেবে, সকলে দেখে যেন ভালো।" কাটিং করলে তার ঠিক নেই, তার বাবা মা তা চিনতে পারতে।
এই, তুই কি জানিস? সে ছেলে বলেছে, বলে, "তুমি একটু মালসা কাটিং করে দাও।" হ্যাঁ। ওই জন্য মালসা বসে কাটিংটা করে দিলাম।
এখন ছেলেপুলেরা মালসা কাটিং করতেছে, বাটি কাটিং, মালা কাটিং, প্রদীপ কাটিং।
হ্যাঁ।
তুই কাটিং করে করে তোর মাঝখানে চুল উঠে গেছে।
ও তবু কাটিং করবো।
হ্যাঁ, তুই কাটিং।
ও বৌদি, নানি মুখ সারবো, মেয়ের ডাকো।
মেয়ে ডাকো।
মেয়ে এখন বিউটি পার্লার।
হ্যাঁ?
বিউটি পার্লারে।
শেভ করছে।
শেভ হচ্ছে।
মেয়ে এলো বলে।
এই যা, শালা ব্যাং মারতে দেখ। এ বন্ধু, হ্যাঁ, তুই কুকুর মতো ব্যাং মারতি কেন?
বন্ধু রে, পুরো আমার মেয়ের মতো দেখতে।
হ্যাঁ।
তোরা কি পাগলা হয়ে গেছিস? তুই বলতে আমার ছেলে, সে বলতে আমার মেয়ে। এই বিয়েটা দে।
হ্যাঁ, শালা অনেক রকম বিয়ে দিয়েছি।
বিয়ে।
আমার 14 পুরুষ এই হেলমেট পরে বিয়ে প্রথম দেবো।
আরে মোটর সাইকেলে এসে টোপর বাড়ি থাকবে।
আয়, আয় বাবা, আয়, জমপুরি আয়, জমপুরি আয়, জমপুরি আয়।
বিয়ে দে।
জমপুরি কি?
তুমি জানো না?
না।
বিয়ে করা মানে হচ্ছে জমের গর্তে ঢোকা।
বিয়ে মানে জমের গর্তে?
হ্যাঁ, ওই জন্য বললাম জমপুরি আয়। হ্যাঁ, আয় বাবা, দে দুজন জনাতে হাত দে, দে ঝক করে পেটে চলে যেতে হবে। দে মা, হাত দে, হাত দে। ভালো করে মন্ত্রটা বলবি, হ্যাঁ? ভালো করে চোখ বন্ধ করে মন্ত্র বল। ওম কালিকায় কালিকায় নমঃ, অং মুন্ডমালায় চামুণ্ডায় নমঃ, অং বলির পাঁঠা ঘোচাং করে ছেড়ে দাও নমঃ।
এই শালা!
এই, কি হচ্ছে?
এই শালা, তুই এখানে বিয়ে দিতে এসেছিস না পাঁঠা বলি করতে এসেছিস বল? তুই আগে বল। এই শালা বল।
এটা বিয়ে হচ্ছে, পাঁঠা বলি হয়নি।
এই শালা কি করি দেখি?
এখানে কালী পুজো হচ্ছে না।
শালা বিয়ে বাড়ি পাঁঠার মন্ত্র বলে বসে আছি রে।
বিয়ের মন্ত্র বল।
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি মন্ত্র না?
বিয়ে বাড়ি মন্ত্র।
বড্ড ভুলে যাই। আসার সময় বামনির বলেছি মন্ত্রর বই দেবে, বই দেখে দেখে বলবো। শালা বই দেখছে, বই দেখে দেখে শালা বই ব্যাগের মধ্যে গুলোচ্ছে রে।
ব্যাগে মাথা গোলাচ্ছে।
বই বার করলাম।
এটা বই?
হ্যাঁ, বই ব্যাগের মধ্যে গুলোচ্ছিল, বই বার করলাম।
বাহ, তুই তো বই ইস্ত্রি করে এনেছিস।
না, না, এটা হচ্ছে পৌরাণিক বই, ওই জন্য পুরানো হয়ে গেছে। দে বাবা, দে, হাত দে, হাত দে।
বই দেখে দেখে মন্ত্র বল।
হ্যাঁ, মা, হাত দে, ভালো করে মন্ত্রটা বলবি, হ্যাঁ? নয় দামান্ডি যস্য যস্য, আলু 500, মুসাই ডালং 200, সয়াবিন বড়ি 750, লঙ্কা হলুদ 300 300, সজনে খাড়া 500, কলা 800, তার সঙ্গে আনবে করলা, মোট দাম 720 টাকা।
এই শালা, এই শালা, তোর ঘরের বাজার করতে এসেছিস না এখানে বেরিয়ে এসেছিস বল? তুই আগে বল।
এই, বিয়ের মন্ত্র এখানে সজনা খাড়া কোথায় ছিল বল?
বল। বল।
সর্বনাশ কি করে দেখ রে।
তাহলে কি আছে?
আমার পান্নির বলেছি মন্ত্র ভুলে যাই, মন্ত্রর বই দেবে। ছাদ্য বাড়ির ফর্দ ধরে দিয়েছে।
তাহলে কাজ সাধ্য হবে তার ফর্দ ধরে
ওই জন্য কাঁচকলা ঢুকেছে, তাই তো বলি কাঁচকলা কোথায় ছিল?
আরে বিয়ের মন্ত্র।
আরে শালা বড্ড ভুলে যায়, শালা মাথায় মন্ত্র মনে থাকে না শালা। শালা মন্ত্র এবার আন্দাজ করে ছেড়ে দিয়ে পালাতে হবে।
বিয়ের মন্ত্র বল।
হ্যাঁ, ভালো করে মন্ত্রটা বলবি, হ্যাঁ? বল, ওম।
হ্যাঁ, মোমো, মোমো।
এ বাবা, মোমো দোকান তো বসে নেই।
ইয়ে বাবা, তুই বিয়েটা সার, বিয়ে সারার পরে তত মোমো খাবি খা।
নম বল, মম।
আগে নম বল, পরে মোমো খাবি। যদি তং হৃদয় নম, তো
বাবার নাম বলা যাবে না।
ধ্যাৎ, বাবার নাম বলতে
ও মাসিমা, টাকা লাগে বাড়াও, বাবার নাম বলা যাবে না।
টাকার উপর
এই ছেলে, তুই তো বলছিলি ছেলে, বাবাটা।
লাইভটা কেটে লাইভ হচ্ছে, লাইভটা কেটে দিবি।
বাবা, বাবা সাজবো। কি প্রবলেম? আমি হচ্ছে ছেলে বা ভগবান ভট্টাচার্য।